হযরত উমর খলিফাতুল মুসলিমিন হযরত উমর তরবারিটা মাথার উপরে লইয়া এইভাবে ঘুরাইতেছে, আর মক্কার অলিতে গলিতে হযরত উমর আডে আর বলে, মক্কার মানুষেরা রে, আজকের থেকে আমি প্রকাশ্যে নামাজ পড়ব, আমার সাথীরা প্রকাশ্যে নামাজ পড়বে, কেউ যদি বাধা দিতে আসস তাহলে স্পষ্ট ঘোষণা করে দিলাম, তোদের বিবি যদি বিধবা করতে চাস আয় আমি উমরের তরবারির নিচে আয়, তোদের সন্তানগুলিকে যদি এতিম করতে চাস আয় আমি উমরের তরবারির নিচে আয়। জুড়ে জুড়ে যখন বক্তব্য দেয়, আবু জাহিল আছেন গড়ের ভিতরে, আবু জাহিল একটা তরবারি লিয়ে বাইরেছে, কেডা রে বাইরিয়া দেখো হযরত উমর, আবার দরজা করে গেছে, ইয়া দরজা লাগাই দিছে, সব বনাস। উমর রে আবু জাহিল ডরাইতো, যে উমরের কাছে শয়তান হয় না। আমি আগেই বলছি প্রত্যেকের লোকের শয়তান থাকে, কিন্তু উমরের যে শয়তান উমরের দ্বারে কাছে থাকে না। উমর রাদিয়াল্লাহু তাআলা যে রাস্তা দিয়ে হাঁটতো শয়তান ভুলে ওই রাস্তা যায় না, এত ভয় পায় শয়তানের শুধু। উমর যখন তরবারি লইয়া গোড়ায়, আবু জাহেলের ক্ষমতা নাই উমরের সামনে দাঁড়াইয়া কথা বলা। সেই উমর ঘোষণা দিছে নামাজ প্রকাশ্যে শুরু হবে। সেদিন থেকে নামাজ মক্কাতে প্রকাশ্যে শুরু হইছে। জোরে কোন সুবহান। আমি শুধু আপনাদেরকে একটা একটা করে পয়েন্ট বলবো, আর আপনারা শুধু উমরকে চিনবেন, উমরকে চিনবেন, তাহলে সামনের আলোচনা করতে আমার সুবিধা হবে। উমর সাধারণ কোন সাহাবী না। আমি একটা ঘটনা পড়ছি, উমর যে কেমন একজন সাহাবী ছিল আপনারা শুনলে আশ্চর্য হবেন। উমর যখন দেশের রাষ্ট্রনায়ক ছিল, উমর দেশের কি ছিল? প্রেসিডেন্ট ছিল, সাধারণ প্রেসিডেন্ট না। উমর পঞ্চাশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিল। পঞ্চাশটা রাষ্ট্র মানে অর্ধ পৃথিবী। যেমন আমেরিকা একটা রাষ্ট্র, ওই রাশিয়া একটা রাষ্ট্র, বাংলাদেশ একটা রাষ্ট্র, ইন্ডিয়া একটা, এরকম রাষ্ট্র পঞ্চাশটার প্রেসিডেন্ট ছিল উমর। কি বুঝেন, আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী চলে, এর নাম হইল উমর। খলিফাতুল মুসলিমিন হযরত উমর যখন দেশ চালাইতো তখন একজন গভর্নর পাঠাইছে মিশরে। মিশরে যিনি দেখভাল করেন, যিনি পরিচালনা করেন, যার দায়িত্ব মিশর চলে, ওনার নাম হলো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি গোটা মিশর ওনার দ্বারাই পরিচালিত হইত ওমরের নেতৃত্বে। মিশরের মানুষের মূল কাজ ছিল কৃষি, আর এই কৃষি উৎপাদন করত নীল নদের পানি দিয়া। নীল নদে যদি পানি না থাকে তাহলে তাদের মধ্যে দরিদ্রতা চলে আসে।
যদি নীল নদে পানি না থাকে তাহলে মিশরের মানুষের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়, তাদের অস্তিত্ব থাকবে না। তাদের মেইন নিয়ামত হলো নীল নদের পানি, এটা দিয়ে তারা কৃষি করে, সবজি করে, বাজারে বিক্রি করে, এটা দিয়ে তাদের আয়ের উৎস। কিন্তু একটা সময় নীল নদের পানিটা শুকায়া গেল, গোটা মিশরের মানুষ আন্দোলন শুরু করলো। আন্দোলন শুরু করছে মিশরে, নীল নদে পানি নাই, পানি নাই, পানি নাই, তাহলে আমরা এখন কৃষি করব কিভাবে, আমরা সবজি করব কিভাবে, আমাদের মধ্যে দুর্ভিক্ষ চলে আসবে। তৎকালীন সময়ের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উনি ছিলেন, দৌড়াইয়া মিশরের মানুষ চতুর্দিকে মানব বন্ধনের মতো মানুষ গিয়া ঘেরাও করছে। ওনার অফিস যখন ঘেরাও করছে, আমর ইবনুল আস ঘর থেকে বাহির হইয়া বলেন, কেন তোমরা আমার অফিস চতুর্দিক দিয়া ঘেরাও করছো? আমাদের একটাই বক্তব্য, মিশরের নীল নদে যদি পানি না থাকে গো, তাহলে এই দেশে দুর্ভিক্ষ শুরু হবে। আর আপনি যেহেতু মিশরের দায়িত্বে আছেন, আপনার বাদশাকে খবর দেন, যেভাবেই হোক যেমনি হোক রাষ্ট্রীয়ভাবে আমাদের কৃষির জন্য পানির ব্যবস্থা যেন করে দেয়, আর না হয় আপনার অফিস আমরা ঘেরাও করলাম। এমন ভয়াবহ পরিস্থিতি শুরু হয়ে গেল। আমর ইবনুল আস চিন্তা করলো, ঘটনা তো ভিন্ন দিকে মোড় দিবে, কারণ নদীতে পানি নাই, এটা এখন রাষ্ট্রে কি করবে, বৃষ্টি দিলে না পানি তো। কিন্তু এর আর কথা হইলো আপনারা পানির ব্যবস্থা করেন, যেভাবেই হোক রাষ্ট্রীয়ভাবে পানির ব্যবস্থা করে দেন, তাহলে না আমরা কিছু করতাম। আন্দোলনের এক পর্যায়ে আমর ইবনুল আস বলে, ঠিক আছে, আমি বাদশার কাছে খবরটা পাঠায়া দেই। তখন বাদশা করেন হযরত উমর, চিঠি তখন তো মোবাইলের যুগ ছিল না, চিঠির যুগ ছিল, চিঠিও আমাদের মতো এইভাবে সাইকেল দিয়া গাড়ি দিয়া নেয় না, তখন হেঁটে হেঁটে এক দেশ থেকে আরেক দেশে চিঠি যাইতে কত মাস লাগে। চিঠি বানাইছে কাগজ দিয়া না, চামড়ার মধ্যে লিখে কাগজ পাঠাইলো হযরত ওমরের কাছে। অনেক দিন লাগছে চিঠি পৌঁছতে। ওমরের কাছে গেছে, বলে ওমর দেখে গভর্নর যিনি আমর ইবনুল আস, উনি চিঠি দিছেন, খলিফা আমার যেই জায়গায় কাজের জন্য পাঠাইলেন মিশরে, মিশরের মানুষ আমার অফিস ঘেরাও করে রাখছে, আমি বাহির হইতে পারি না। এর এক নাম্বার কারণ হল মিশরের মানুষের আয়ের উৎস হলো সবজি উৎপাদন করে, তারা কৃষি কাজ করে। কিন্তু ওগো আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর আমার খলিফা, এখন আমার কি করণীয়, আমি কিভাবে তাদেরকে পানির ব্যবস্থা করব? রাষ্ট্রীয়ভাবে যদি কোনো কিছু করার থাকে তাহলে আপনি আমাকে বলুন, না হয় আমারে তারা ঘর থেকে বাহির হইতে দেয় না। হযরত উমর চিঠিটা পাওয়ার পরে উচিত উচিত তো ছিল চিঠিটা আবার আমর ইবনুল আসের কাছে উল্টা পাঠানো, কথা হয় না।
কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরত উমর কেমন সাহাবী, কেমন সাহাবী। আমার যুবক ভাইয়েরা, উমরে চিনা দরকার, উমরে চিনা দরকার। উমরের চিঠি রিটার্ন আবার আমর ইবনুল আসের কাছে পাঠান নাই, উনি আবার চামড়ার মধ্যে চিঠি লেখছে কি জানেন? নদীর উদ্দেশ্যে চিঠি লেখছে, নদীরে চিঠি লেখছে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়া চিঠি তো লেখার দরকার ছিল আমর ইবনুল আসের কাছে, কিন্তু না, এই চিঠি লেখছে উনি নদীর কাছে। উমর চিঠির মধ্যে লেখছে, নীল নদ রে, তোরে আল্লাহ বানাইছে আমাদের গোলামির জন্য। এ পৃথিবীর যত নদী আছে সবগুলি মানুষের গোলামির জন্য বানাইল। আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত উমর বলেন, নদী রে, তোরে কেন বানাইছে বল? আমাদের গোলামির জন্যই তো বানাইছে। তোর পানি দিয়ে আমরা সবজি করব, কৃষি করব, এই জন্য তোরে বানাইছে। আল্লাহ আমার গোলামি আমাদের গোলামির জন্য তোরে বানাইছে। তুই যদি আমাদের গোলামি বন্ধ করে দেস, আমি উমর সিদ্ধান্ত নিছি, নীল নদী বলতে আর পৃথিবীতে কিছু থাকবে না, আমি সব মাটি দিয়া বরাট করে দিব। আমার যুবক ভাইরা দিলের কান লাগায় শুনে, হযরত উমর চিঠিটা দিল নদীর কাছে, তাও নীল নদীর কাছে গো। নীল নদের ধমক দিয়া দিয়া বলে, এই নীল নদ, কতরে বানাইছে আমার মালিকের গোলামির জন্য, তুই আমাদের গোলামির জন্য তোরে বানাইছে, আমাদের গোলামি করবি, এটা তোর কাজ। তুই যদি বান্দার গোলামি করা বন্ধ করস, বান্দা হইয়া আমি এই নীল নদ চিরতরে বন্ধ করে দিব, পৃথিবীর মানচিত্রে নীল নদ থাকবে না।